শিশিরের জন্য আর আম্মুর জন্য একটা গিফট নিয়ে এসেছি। শিশির আসার পর থেকে দেখেন কি নাচানাচি করতেছে। ও কিন্তু জানেই না কি গিফট আনছি, সারপ্রাইজ দেখবেন একটু পরে। শিশিরের প্রথম পরীক্ষা ২য় স্থান অধিকার করছে এবং ওর আম্মুর 7 মাস পূর্ণ হলো, এর জন্য আমরা সেলিব্রেশন করব। আপনারা আমার সাথে থাকুন, দেখেন আমরা কীভাবে সেলিব্রেশন করি এবং আপনারা সবাই দোয়া করবেন।
খুশি?
খুব খুশি। তোমার জীবনে প্রথম পরীক্ষায় দ্বিতীয় হয়েছে, তাই না? শিশির কি খুশি দেখছেন? পরীক্ষায় প্রথম পরীক্ষায় দ্বিতীয় হয়েছে, এর জন্য শিশিরের জন্য আমরা আনছি কি কেক। কিরকম খুশি তুমি?
ভালো খুশি।
খুব খুশি। দেখেন কি শিশির খুশি। হ্যাঁ, এই তাকাও, তুমি কিরকম খুশি? শিশিরের প্রথম পরীক্ষায় ২য় স্থান অধিকার করছে, এর জন্য শিশিরের প্রথম পরীক্ষার কারণে আমরা আজকে কেক কাটবো, যাতে প্রতি পরীক্ষায় ও সেকেন্ড, এরপরে পরীক্ষায় ফার্স্ট হয়। এরকমভাবে যেন শিশির আস্তে আস্তে এগিয়ে যায় এবং মানুষের মতো মানুষ হয়। ঠিক না? ঠিক না আব্বু? তুমি খুব খুশি? তা তুমি পরীক্ষা কত, তুমি কি হয়েছে পরীক্ষায়?
460।
460 মার্ক পাইছো? 500 মার্কের মধ্যে 460 মার্ক পাইছে। এর জন্য শিশিরের প্রথম পরীক্ষার কারণে আমরা আজকে সেলিব্রেট করতেছি কেক কাটে। না, কেক কাটো। নাই। চুপ। চিঙ্কু 7 মাস পূর্ণ হয়েছে আর শিশিরের হচ্ছিল প্রথম পরীক্ষায় ২য় স্থান অধিকার করছে, এর কারণে আমরা আজকে সেলিব্রেশন করতেছি। এ দাও, শিশির, আসো, আসো, আসো। শিশির খুব খুশি, চিঙ্কুর 7 মাসের উপলক্ষে কেক কাটবে এখন। দুজন একসাথে হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, হাত ধরো, এই তো দুজন মিলে খুশি। কি দুজন খুশি তো? শিশির, তুমি খুশি? এ তাকাও। আম্মু কাকে খাওয়া দাও তুমি? লাখির আজকে 7 মাস পূর্ণ হইল। 7 মাসের দুইটা সেলিব্রেশন আমরা একসাথে পালন করতেছি। একটা হচ্ছে ওর হলো প্রথম পরীক্ষায় ২য় স্থান অধিকার করছে, আর একদিকে হচ্ছে চিঙ্কুর 7 মাস। আমরা বড় ধরনের আয়োজন করে নেই, সিম্পল আয়োজন করছি, এর জন্য আমরা কেক কাটতেছি, তাই না আব্বু? আম্মু খাওয়া দাও, খাওয়া দাও। এই দিন ওইটা ধরে খাওয়া দাও। ওই কাটা রয়েছে, কাটানো না, কাটানো, ওই কাটাটা খাও। খাওয়া দাও, আম্মু খাওয়া দাও। এই তো, হ্যাঁ, খাও। খুশি তো? আজকের মতো ভিডিও শেষ, আবার আমরা পরে আবার ভিডিও করবো। শিশির কিছু কও, ভিডিও কিছু কও, তুমি কিরকম খুশি? এরপরে পরীক্ষায় প্রথম হবে, ঠিক আছে?
চিঙ্কু, তুমি খুশি তো? চিঙ্কু 7 মাসে পূর্ণ হইলো, আমরা কেক কাটিয়ে সেলিব্রেশন করলাম, যেন ভালোভাবে আমাদের দ্বিতীয় সন্তানটা হয়। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শিশিরের জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ করো। আঙুল তোলো কিছু। হ্যাঁ, এই দুজন একসাথে এক জায়গায় বসো, এক জায়গায় বসো। হ্যাঁ, তাকাও, এই তাকাও, এই তাকাও। আজকের মতো বিদায়, শুভরাত্রি।